আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় ভেনেজুয়েলার নৌকার মার্কিন হামলা, এর পিছনের কারণ আর ভবিষ্যতের সম্ভাবনা পরিণতি। সাম্প্রতিক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ভিডিও প্রকাশ করেছেন, যেখানে দেখা যায় ক্যারিবীয় অঞ্চলে মার্কিন বাহিনী ভেনেজুয়েলার দিক থেকে আসা এক নৌকায় হামলা চালাচ্ছে। ট্রাম্পের দাবি, এই নৌকা ভেনেজুয়েলার কুখ্যাত অপরাধী সংগঠন ট্রেন ডি আরাগুয়া গ্যাং এর অংশ, যারা মাদক পাচার করে আমেরিকায় ঢুকিয়ে দিয়েছিল। হামলায় ১১ জন নিহত হয়, তবে মার্কিন বাহিনীর কেউ ক্ষতিগ্রস্ত হয়নি। প্রশ্ন হলো, এটি কি শুধু এক মাদক বিরোধী অভিযান, নাকি ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে নতুন এক সামরিক সংঘাতের সূচনা? প্রথমে আসি ঘটনাটির প্রেক্ষাপট। ট্রাম্প প্রশাসন গত কয়েক মাস ধরে ক্যারিবিয়ান অঞ্চলে তাদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে। যুক্তি ছিল আন্তর্জাতিক মাদক। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বারবার অভিযোগ করেছেন, এটি আসলে ভেনেজুয়েলার সরকারের অস্থিতিশীল করার প্রচেষ্টা। তার ভাষায়, কোনো সাম্রাজ্য ভেনেজুয়েলার পবিত্র মাটি স্পর্শ করতে পারবে না। এখন প্রশ্ন, ট্রেন ডি আরাগুয়া গ্যাং আসলে কারা? ২০০০ সালে গোড়ায় ভেনেজুয়েলার এক কারাগার থেকে তাদের উত্থান, কিন্তু ধীরে ধীরে তারা ছড়িয়ে পড়ে পুরো ল্যাতিন আমেরিকায়। আজ তারা মাদক পাচার, মানব পাচার, অবৈধ খনি অপহরণ, এমনকি খুনের চুক্তিও করে থাকে। বিশেষ করে শরণার্থী ও অধিবাসীদের ওপর অত্যাচার চালিয়ে বিপুল অর্থ উপার্জন করছে এই গ্যাং। ট্রাম্প প্রশাসনের দাবি, এই গ্যাংয়ের সঙ্গে মাদুরোর সরাসরি যোগাযোগ আছে, অর্থাৎ ভেনেজুয়েলার সরকার নাকি ইচ্ছাকৃতভাবে মাদক ক্যাটেলকে ব্যবহার করছে আমেরিকার বিরুদ্ধে এক ধরনের মাদক সন্ত্রাসবাদ চক্রান্তে। কিন্তু ব্যাপারটা এতটা সহজ নয়। মার্কিন গোয়েন্দা সংস্থা কিছু প্রতিবেদনে বলেছে, মাদুরোর সরকারের হয়তো সরাসরি যোগসূত্র নেই, যদিও শিথিল আইন শৃঙ্খলা আর দুর্নীতিগ্রস্ত প্রশাসন এ ধরনের অপরাধী সংগঠনের কাজ করার সুযোগ দিয়েছে। ফলে এখানে দেখা যাচ্ছে ওয়াশিংটন আর ভেনেজুয়েলার মধ্যকার তথ্যযুদ্ধ বেশ তীব্র। তাহলে মার্কিন হামলার অর্থ কি দাঁড়াচ্ছে? একদিকে এটি মাদুরোর জন্য সরাসরি রাজনৈতিক চ্যালেঞ্জ, তিনি জনগণকে জাতীয়তাবাদীর ডাক দিচ্ছেন, লক্ষ লক্ষ মানুষকে অস্ত্রধারী প্রজাতন্ত্র গঠনের আহ্বান জানাচ্ছেন। অন্যদিকে ট্রাম্প প্রশাসন একদিকে সামরিক হুমকি দেখাচ্ছে, আরেকদিকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিচ্ছে, তেলের উপর নিষেধাজ্ঞা, আবার কখনো আংশিক শিথিলতা, যেমন মার্কিন কোম্পানি শেভরনকে সীমিত লাইসেন্স দেওয়া হয়েছে ভেনেজুয়েলা তেল রপ্তানির জন্য।
এখানে দ্বিমুখী নীতি পরিষ্কার, একদিকে চাপ সৃষ্টি, অন্যদিকে কিছুটা অর্থনৈতিক দরজা খোলা রাখা। বিশ্লেষকদের মতে এটি আসলে ট্রাম্পের সর্বোচ্চ চাপ কৌশল, যা ইরানেও ব্যবহার করা হয়েছে। কিন্তু বাস্তবতা হলো, এই ধরনের পদক্ষেপ সংঘাতের ঝুঁকি বাড়াচ্ছে। কারণ যদি মার্কিন বাহিনী ভেনিজুয়েলার ভেতরে প্রবেশ করে বা ভেনেজুয়েলার সেনাদের সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়ে, তাহলে এটি শুধু দুই দেশের জন্য নয়, পুরো অঞ্চলের জন্য অস্থিতিশীলতা ডেকে আনবে। এখন ইতিহাসের দিকে একবার ফিরে তাকাই। 1989 সালে প্রেসিডেন্ট জর্জ H.W. Bush প্রশাসনের অধীনে পানামায় মার্কিন আক্রমণের ঘটনায় আমরা ভুলিনি। তখন যুক্তরাষ্ট্র দাবি করেছিল এটি একটি মাদক বিরোধী অভিযান, কিন্তু প্রকৃতপক্ষে টার্গেট ছিল পানামার শাসক ম্যানুয়েল নোরিয়েগা। তাকে উৎখাত করে আমেরিকার সরকার পানামা সিটির নিয়ন্ত্রণ নেয়। শেষ পর্যন্ত নোরিয়েগাকে যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়ে মাদক পাচারের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়। অর্থাৎ মাদক বিরোধী অভিযানকে সামনে রেখে তখন রাজনৈতিক শাসন পরিবর্তন ছিল মূল উদ্দেশ্য। আজকের ভেনিজুয়েলা পরিস্থিতিতে অনেকে বিশ্লেষণে সেই ঘটনার পুনরাবৃত্তি হিসেবে দেখছেন। গার্ডিয়ান সহ বড় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো মনে করছে মার্কিন নৌবাহিনীর উপস্থিতি, ট্রাম্পের উগ্র বক্তব্য এবং সামরিক মহড়া সবকিছুই 1989 সালে পানামার প্রতিধ্বনি। শেষ কথা, এই হামলা নিছক কি মাদক বিরোধী পদক্ষেপ, নাকি এর আড়ালে রয়েছে শাসন পরিবর্তনের পরিকল্পনা? ট্রাম্পের বক্তব্য যেভাবে হুঁশিয়ারি দেওয়া হয়েছে আর মাদুরোর পক্ষ থেকে যেভাবে জাতীয় সার্বভৌমত্ব রক্ষার ঘোষণা এসেছে, তাতে স্পষ্ট এই ইস্যুটি শুধু মাদক পাচারের নয়, বরং এর গভীরে ভূরাজনৈতিক দ্বন্দ্ব। ভবিষ্যতে যদি মার্কিন চাপ আরও বাড়ে, তবে ভেনিজুয়েলা হয়তো রাশিয়া, চীন বা ইরানের দিকে আরও ঘনিষ্ঠ হবে, আর সেটাই হয়তো যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি আশঙ্কা করছে। তাহলে দর্শক, আপনারা কি মনে করেন, এটি কি সত্যি মাদক বিরোধী অভিযান, নাকি ওয়াশিংটনের এক নতুন রেজিম চেঞ্জ মিশন শুরু? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।